বন্ধুরা, আমার পিছনে অনেক সুন্দর একটা ধান রয়েছে। ধানগুলো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এই ধান নিয়েই আজকের আপনাদের সাথে আলোচনা। আমাদের ভারতবর্ষের ভিতরে পশ্চিমবঙ্গে অনেক বেশি ধান চাষ, তো আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগই ধান চাষটা হয় অন্য অন্য চাষের তুলনায়। দেখুন এখানে যে ধানগুলো রয়েছে সে ধানগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ধান রয়েছে। আপনাদের যদি আপনাদেরকে যদি আমি দেখাই, এই দিকটায় আসি, সেক্ষেত্রে এখানটায় দেখুন কত সুন্দরভাবে ধানগুলো রয়েছে। এই ধান চাষ নিয়ে কেন আলোচনা করছি, আজকের আমরা রয়েছি নুজিভিডুর কোম্পানি, আপনার সত্তর পঁচাত্তর নাম্বার একটা ধান রয়েছে, সেই ধান বিষয়ে আলোচনা করব।
N P
এইটা এখানকার চাষিরা চাষ করেছেন, চাষ করার পরে এখান থেকে তারা কিভাবে লাভবান হয়েছেন, অন্য অন্য ধান ছেড়ে কেন তারা এই ধানটাই চাষ করেছেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের মির্জাপুর গ্রামে। এখানে বিস্তীর্ণ জায়গাতে ধান চাষ হয়েছে। নুজিভিডু কোম্পানির সত্তর পঁচাত্তর বিশ এই ধানটা এখানে চাষ হয়েছে।
N P
এই ধান চাষ সম্বন্ধে জানবো। আপনারা যারা ধান চাষের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আশেপাশে আপনার বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা একটা উন্নত ফলনশীল বীজ পেতে পারে এবং উন্নত ফলনশীল ধান তারা উৎপাদন করতে পারে। বন্ধুরা, আমাদের কাছে রয়েছেন এই যে ধানটা চাষ করেছেন সেই চাষি কাকা, উনি কিন্তু এই ধানটা চাষ করেছেন। উনি আগে অন্য অন্য ধান চাষ করতেন, এখন উনি এই নুজিভিডু কোম্পানি সত্তর পঁচাত্তর নাম্বার ধানটা চাষ করছেন।
N P
ওনার থেকেই জানবো বিস্তারিত, কারণ উনি যেহেতু একজন কৃষক, একেবারে গ্রাস লেভেলে উনি বলতে পারবে। কাকা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই জমিটা কি আপনারই?
আমারই জমি,
আচ্ছা, কতদিন ধরে চাষবাসের সাথে যুক্ত রয়েছেন?
প্রায় পনেরো বিশ বছর ধরে চাষ যুক্ত রয়েছে।
পনেরো কুড়ি বছর। আচ্ছা, এই ধান চাষের সাথে এবছর দেখলাম আপনি নতুন কোম্পানি নুজিভিডু কোম্পানি সত্তর পঁচাত্তর চাষ করেছেন।
পনেরো পনেরো কুড়ি বছর এই ধান চাষ চাষ করেছি আমি।
আচ্ছা, এর আগে যে অন্যান্য ধান চাষ করেছেন সেই ধানে কি লাভ হতো না?
সে ধানেও লাভ হতো, কিন্তু ওর থেকে বেনিফিট বেশি আছে, আমাদের সুবিধাও বেশি আছে, অনেক সুবিধা আছে।
এইখানে কটা গাছ আছে কাকা? আপনি দেখলাম আটি বেঁধেছেন একটা, পাঁচটা গাছ আছে।
পাঁচটা, হুম,
আচ্ছা, পাঁচটা গাছে এখানে আপনার আন্দাজে কতটুকু পরিমাণে ধান হয়েছে?
Half kilo,
half কিলোর মতো ধান হয়েছে।
Half kilo.
আচ্ছা, এর আগের চাষে যেগুলো করতেন আপনি সেগুলো কি এর থেকে বেশি হতো না এর থেকে কম হতো?
হুম, না, এতে কমই হতো, এতে কমই।
এর থেকে কমই হতো। ইংরেজি মাস বা বাংলা মাসের কোন মাসে এই গাছটাকে রোপণ করতে হয়, মানে বীজটা রোপণ করতে হয় জমি চাষাবাদ থেকে শুরু করে কোন মাস থেকে চাষের কার্যক্রম শুরু করতে হয়?
জুন মাস থেকে আমরা বীজ ফেলে দিই, জুন মাসে।
আচ্ছা, জুন মাস থেকে।
হ্যাঁ, জুন মাস।
আচ্ছা, তারপরে
তারপরে জুন মাস এক মাস পর এক মাস পর আমরা রোপণ করতে শুরু করি, মানে জুলাই তোলে।
মানে ওই বীজ তোলা থেকে বীজটা তোলেন।
হ্যাঁ, বীজ থেকে বীজ থেকে তোলা থেকে জুলাইয়ের জুলাইয়ের মোটামুটি শেষের দিকে আরম্ভ করে দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, হ্যাঁ
জুলাই শেষ, August, September, October, November, November নভেম্বরের নভেম্বরের এই যে সাতাশ আঠাশ তারিখে আমরা কেটে নিচ্ছি নভেম্বরের, মানে তার মানে একশো কুড়ি একশো কুড়ি দিন মতো লাগছে আর কি,
হ্যাঁ, আচ্ছা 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 মানে একশো কুড়ি পঁচিশ দিন লাগছে আর কি, মানে এই এই রোপণ করা থেকে শুরু করে ধানটা ঘরে তোলা অবধি।
কুড়ি পঁচিশ দিন লাগছে। না, আমাদের এটা এই ধান চাষে আরো সুবিধা আছে। সুবিধা হচ্ছে এই ধানটাতে যতখানি আমাদের আগাছা হয়, আগাছাটাকে না তুললেও ধান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জমিটা চাষ করে বীজটা বপন করলেন, বীজটা বপন করার পরে বীজতলা বীজতলা থেকে বীজটাকে তুললেন।
বপন করলাম, তুললাম,
এরপরে একটা জিনিস সমস্যা হয়, যেটা হয় বীজগুলো লাগালাম মাঠে, তারপরে আগাছা হয়, শ্যাওলা হয়, এগুলো পরিষ্কার করতে হয়, সার ওষুধ দিতে হয়।
হুম হুম হুম
এই ফলন আসার আগে অবধি এই নুজিভিডু কোম্পানি এই সত্তর পঁচাত্তর বীজ যদি আপনি বপন করেন, সেক্ষেত্রে আপনার কেমন পরিচর্যা খরচ আসে বা কেমন পরিচর্যা করতে হয়?
হুম পরিচর্যা এমন কিছু বেশি আসে না। আমরা প্রথম অবস্থায় কিছুই করিনি, লাস্ট অবস্থায় আমরা একটা ভিটামিন স্প্রে করেছিলাম, আর শেষে যখন ধান বেরোলো তখন একটা ভিটামিন দিয়েছি দুবার মাত্র।
আচ্ছা, হ্যাঁ, ধান চাষের এই আমন ধান তো এটা, এই আমন ধানের চাষে একটা বড় ফ্যাক্টর থাকে জলের ফ্যাক্টর।
এমন ধান জলের ফ্যাক্টর,
আচ্ছা, এই গাছের মানে এই চারা রোপণ করলে পরে কেমন জলের প্রয়োজন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জলের প্রয়োজন হয়, ওই একই মোটামুটি একই রকম জল লাগে, কিন্তু জলের প্রয়োজন
মানে অন্য অন্য ধানের তুলনায় একই পরিমাণে একই পরিমাণে লাগে।
একই পরিমাণ জল লাগে, একই পরিমাণ লাগে।
আচ্ছা, আমি যদি এক একরে হিসাব করি তাহলে আমাদের চাষি ভাইদের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ,
এইবার এক একরে যদি আমি বীজটা বপন বপন করা থেকে শুরু করে আমার ধান গাছে ধান ওঠা অবধি এক একরে মানে তিন বিঘা জমিতে কত টাকা খরচা আছে
হুম হুম ধরেন যে ওই ছ হাজার টাকা মতো লাগবে বিঘা, এক এক বিঘায় আঠারো হাজার, তিনশো আঠারো হাজার টাকা
এক এক বিঘায়? তার মানে আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকা আমার চাষ টাস সবকিছু নিয়ে
কমপ্লিট, কমপ্লিট হয়ে যাবে একদম, চাষ টাস কমপ্লিট, কিচ্ছু দরকার হবে না।
আর কিচ্ছু দরকার হবে না। আচ্ছা, এই আঠেরো হাজার টাকা খরচা হলো।
হুম
এইবার এই ধানটা আপনি তো এখন ঘরে তুলছেন।
তুলছি।
আচ্ছা, এই ধানটার ঘরে তোলা থেকে ঘরে তোলার পরে আপনার কত কুইন্টাল ধান এখন অব্দি এসছে?
হুম
আপনি তো কুড়ি বিঘায় চাষ করেছেন, তিন চার বিঘা তো তুলেছেন, আপনি তিন বিঘায় কতটা ধান পেয়েছেন?
হুম হুম না, আমরা মানে মোটামুটি আমরা আইডিয়া করেছি যে এটা পঁচিশ থেকে তিরিশ মন ফলবে, তিরিশ মন ফলবে, তিরিশ,
তিরিশ মণ। আপনি যদি মনে হলো চল্লিশ কেজি বন্ধুরা, আচ্ছা পঁচিশ থেকে তিরিশ মণ কুইন্টালে হিসাব করলে পরে ওই তেইশ চব্বিশ কুইন্টাল, তেইশ চব্বিশ কুইন্টাল হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তেইশ তেইশ চব্বিশ কুইন্টাল, কুইন্টাল কুইন্টাল, হ্যাঁ তেইশ চব্বিশ কুইন্টাল,
তিন বিঘাতে আসলো আপনার ষাট হাজার, মাইনাস খরচা গেল জোন টোন সব নিয়ে আঠেরো হাজার বলেছেন, সব মিলে আঠেরো হাজার।
ষাট হাজার, সব মিলে সব মিলে আঠারো হাজার,
আচ্ছা, এবার আপনার টোটাল নেট প্রফিট আসলো বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
এইবার আসি কাকা আসল প্রসঙ্গে, এরা তো বিয়াল্লিশ হাজার অন্য অন্য ধান চাষ করলেও আমার মনে হয় আসে, আসে কি?
না, আসে না, আসে না, তখন অনেক কম আসে, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার বেশি হতো না।
তখন কত আসতো? পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজারের বেশি হতো না। আচ্ছা, এই আপনার দেখা দেখি এই বছরে আপনার এই এলাকায় দেখি প্রচুর পরিমাণে ধান চাষ হয়েছে, প্রচুর জায়গায় ধান চাষ হয়েছে।
হুম হুম অনেক অনেক প্রচুর লাগিয়েছে, প্রচুর লাগিয়েছে, হ্যাঁ
আপনার দেখা দেখি কতজন কৃষক এই ধান চাষ করেছে?
অনেক অনেক, প্রায় আমাদের গ্রামেই প্রায় সত্তর আশি জন, সত্তর আশি জন, প্রচুর, হ্যাঁ প্রচুর ধান।
সত্তর আশি জন, তাই? আচ্ছা, এখন থেকে কি এই ধানটাই চাষ করবেন আপনি?
এখন থেকে এই ধানটাই চাষ করবো।
এই নুজিভিডু কোম্পানি সত্তর পঁচাত্তর,
এনপি সত্তর পঁচাত্তর, নদী কোম্পানি সত্তর পঁচাত্তর, একই নাম না
মানে একই নাম, নুজিভিডু কোম্পানি সত্তর পঁচাত্তর ধান সবার সেরা ধান বলাই যেতে পারে।
বলা যেতে পারে।
এই ধান চাষ যারা করে তাদের সব থেকে একটা বড় সমস্যা আবহাওয়ার সমস্যা, প্রাকৃতিক দুর্যোগের সমস্যা, ঝড়ের সমস্যা, বন্যার সমস্যা।
হুম হুম প্রাকৃতিক দুর্যোগ, ঝড়ের সময়, কিন্তু এই এবার এবার ধান পড়েনি না।
আচ্ছা, এবার ধান পড়েনি, তার মানে এই আবহাওয়াতে আমাদের যে পশ্চিমবঙ্গের ওয়েদার, এই দক্ষিণ দিনাজপুরের যে ওয়েদার, সেই ওয়েদারে এই ধানটা খুবই ভালো হয়।
হুম বুঝতে খুবই ভালো, খুবই ভালো হবে, খুবই ভালো।
আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। বন্ধুরা, এখানে নুজিভিডু কোম্পানির একটা বীজের প্যাকেট রয়েছে, এটা হলো বীজের অরিজিনাল সাইন। আপনারা এই সাইনটা দেখে অবশ্যই কিন।